জামাতি ভালো জামাতি ভালো কেন জামাত ভালো কেন জামাত আছে সকলে আমরা শান্তিভাবে করতে চলতে পারবো এরা ইলেকশন না হতেই আগেই এটা দখল করতে সাইকেল হাটে দল করতে ধান হাটে দল করতে কামান করতে খালি কুমানের দরকার খালি সত্য সৎ নির্ভীক কোন চাঁদাবাজি নাই তাদের সামনে কোন সরকার আর ভালো থাকবে শেখ হাসিনা আমার আশা তো এই সরকার আরো দীর্ঘদিন থাকলে ভালো লাগে আলাইকুম কেমন আছেন ভালো আছি শত্রুতা বাড়ে এখন কি বলবো বলেন বাংলাদেশের নির্বাচন নির্বাচন নয় এটা মানুষ জব নির্বাচন বুঝতে পারলেন কি বলবো আমার এটুকু বলাই শেষ বলেন আমরা আশা করি গত সতেরো বছর আমরা ভোট দিতে পারি না আগামী বছরে আমরা ইনশাল্লাহ নির্বাচন হলে ভোট দিতে পারবো যে দল আসলে আমাদের দেশ ভালো থাকবে ভালো চলবে সে দলকে আমরা চেষ্টা করব না সেভাবে তো বলা পারবো না এখন কোন দল আসবে আমরা জামাত ইসলাম হোক আমরা অন্য দলকে দেখছি তো হ্যাঁ এখন এটা দেখবো

আমি আর কি করবো এখন তো কেনা দাঁড়াবে কি সমাজ তারা সিদ্ধান্ত তো পরে কিচ্ছু আল্লাহ রহমত দাদা কেমন আছেন হ্যাঁ ভাই ভালো আছি আপনার সামনে কোন দলকে জামাতি ভালো জামাতি ভালো কেন জামাত ভালো কেন জামাত সকলে আমরা শান্তি ভাবে করতে চলতে পারবে

কোনো চাঁদাবাজি নাই তাদের জি হ্যাঁ বলেন ভাই আপনারা কি কেমন আছেন আমার লাগবে জি আলহামদুলিল্লাহ আপনি কোন দলের সাথে ভাল থাকেন যে দল দেশ ও জনগণের কাজ করবে সে আসবে সবাই দেশের জন্য কাজ করে যে আসবে সেই করবে আমাদের দেশ তো এমনিতেই উন্নতির দিকে চলে গেছে এখন এর ধারাবাহিকতায় যে আসবে সে উন্নয়নের দিকেই নিয়ে যাবে আর কি সে যে কোনো দলই আসে

কোন সরকার এখন যে আসলে ভালো থাকা যাবে সেটা এখন আল্লাহ না না ঠিক আছে এখন সমঘটনাইল বাংলাদেশের ইলেকশনে যে কবে আর হবেই এটাই বলা মুশকিল তো হ্যাঁ দেখ আল্লাহ যাক চাবে আল্লাহ যাক সম্মান দেবে সে হবে তো বোঝা যাচ্ছে যে আসতে পারে ভালো আছেন হ্যাঁ আপনি কোন সকালটা আপনার ভালো থাকবেন জামাত কেন জামাতে একবার আসেনি সামনে বার আসুক শেখ হাসিনা আসবে না কেন যে সরকার আসবে ওই সরকার গিয়ে দিব আর ভালো মন্দ দেখতে হবে আচ্ছা ভালোই আছি আসসালামু আলাইকুম সামনে কোন সকাল আরো ভালো থাকবেন এই বলবো আমি জামাত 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 কেন

কোন সরকার জামাত আওয়ামী লীগ এরা তো কি জামাত দেখি যে দেশের জন্য কাজ করবে সেই ভালো না এটা জনগণ যাক রায়দীবের আমি তো একটু কোরআনের আল্লাহর কোরআনের দলিল আসুক এটা কোরআনের জামা দিছিলাম আওয়ামী লীগ দেখলাম ভি দেখলাম বি দেখলাম দেখি পাঁচ বছর হ্যাঁ জিলাম আপনার ভালো থাকছেন জামাতে ছিলাম ছবি তো দেখলাম আওয়ামী বি এম পি দেখলাম জামাইতে ইসলাম কেমন চালায় দেখি দেখি আপনার ফাস্ট ফুড জি ফাস্ট ফুড জি আলহামদুলিল্লাহ সামনে কোন সরকার আমাদের সামনে সরকার সতেরো বছর যে ছিল না আমাদের বিএমপি থাকলে কোন ইসলাম বিরোধী করে না কোরআন বিরোধী করে না মুসলমানকে আমরা শাস্তি দেয় না আমাদের মসজিদে না লীগ সরকার থাকাকালীন ভাই এইগুলো আমরা বিএনপি কে চাই ধন্যবাদ আলহামদুলিল্লাহ ভালো সরকার এখন জনগণ আছে সেরায় আমি তো চাচ্ছি ওই বিএনপি কেমন কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো অবশ্যই জামাতে ইসলাম কারণ তাদের মধ্যে সৎ সাহস আছে মানে দেশ চালানোর মতো সর্বতা আছে আর কি সামনে জামাত ভালো যেহেতু ভালো যাচ্ছে ভালো জামাত ইসলামকে চাই আমি জামাজে ইসলামের সব কিছু ভালো এই জন্য জামাজ ইসলামকে আমি চাইকুমদ কোন সরকার এখন কোনটা যে সরকার চলে এখন বর্তমান জেলা ভালো দুটো আছে এখন কোনটা হ্যাঁ আবার একশো একশো বিএনপি জামাত হলে ভালো হয় আমি বিএমপি করি কিন্তু আমার পছন্দ লোকটা চোরের দল যার এখন বাধ্য হয়ে জামাত টেন ভর দেওয়া উচা প্রায় বিশ বছর যে বিএনপি করি এরা ইলেকশন না হতেই আগে এটা দখল করছে সাইকেল হাটে দল করছে ধান হাটে দল করছে তামান করছে খালি কোবানের দরকার এলাকা খালি খালি কোবানের দরকার হ্যাঁ খালি এলাকা আর ভোটের নাম লিবা না যার সিন হ্যাঁ বিএনপি করি কিন্তু মন মতন লাইলা আমার লোক লাইলা

না এটা বলবো না আমি না এটা বলবো না আমি এটা বলবো না আমি চাকরি করি তো সরকার তো সব সরকার দেখলাম একটু ইসলামিক প্রজাতন্ত্র দেখি না আমরা চাই আমরা চাই সব ইসলামী দল এক হোক ইসলামিক প্রজাতন্ত্র একটা গভর্নমেন্ট আসুক এক না হলে ওর মধ্যে যেটা দেখবো ভালো সে ভালোটা এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না যে এখন যখন দেখবো যে নির্বাচনী ইস্তেহার আসবে যখন হয়ে কেমন আছেন আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো থাকবে কোন সরকার

ওরা ওদের মধ্যে মোটামুটি ন্যায় পরায়ণতা পরায়ণতা দেখা যায় অন্যদের তুলু নেই আর কিছু আলহামদুলিল্লাহ ভালো যে সরকার জনগণের দুঃখ দুর্দশা বুঝবে সে সরকার আসলে ভালো তো জামাত আসলে ভালো হয় মনে হয় জামাতারা ইসলামী আইন কানুন হিসাবে চললে আমাদের এত ভালো হবে জনগণের দুঃখ দুর্দশা বুঝবে এখানকার ব্যবসায় কি শান্তিতে আছে না ভয় না ভয় আছে সব ব্যবসায় কি ভয়ে আছে শান্তিতে কেউ নেয় আমাদের এটা ভয় আতঙ্ক হচ্ছে যে জন সাধারণ চলাফেরাই যে ভাঙ্গে চুরে একাকার করে দিছে কোনো ব্যবসায়িকের দোকানই নেয় কেউ মনে করেন যে পথে পথে ঘুরে বেড়াচ্ছে কেউ কারো মনে করেন যে টাকা পয়সা নিচে হাবিব সেগুলা তাদের ঘরই দিতে পারেনি আবার মনে করেন যে তারা জমা জমি থুয়ে আসছে বা হয়তো বাড়ির থেকে যে পয়সা করেই নিয়ে আসছে নিয়ে আসে দিছে সেগুলার কোনো সুরাহাই নাই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে বিল্ডিং গুলান করিছে যা যার কাছে টাকা নিছে তাকে দেয়নি অত সারেক যোনাকে দিছে মানে এজন্য আপনারা মত প্রকাশ করতে পারতেছেন একটা যে কোন একটা সরকার যে কোন একটা সরকার আসবে সেই সরকারটা যেন আমাদের জনগণের পক্ষের হয় ভালো হয় এটাই আমরা চাওব আমাদের চাওয়াটা তো এটাই আমাদের আর অন্য কিছু চাওয়া নেই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া কেমন আছেন আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে সামনে কোন সরকার আসলে ভালো থাকবো যে সরকার দেশটা ভালোভাবে চালতে পারবে সেই সরকারই আমরা চাই বাবা হ্যাঁ আমরা তো জামা থেকে চাই এখন যদি ইসলামের দেশ ইসলাম যদি চালু করতে পারতে ভালো হবে আচ্ছা আসসালাম আলাইকুম সামনে কোন সরকার আসলে আপনার ভালো থাকবেন জামাত থেকে যে সরকার উঠবে সেটাই ভালো থাকবে এতদিন থেকে তো অনেক বিএনপি দেখলাম জামাত আওয়ামী লীগ দেখলাম একবার এবার জামাত দেখি জামাত কিরকম ইয়া করে আমরা জামাত হচ্ছে হ্যাঁ আমরা বলি কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ সামনে কোন সরকার আসলে ভালো থাকবেন সামনে সরকার তো ভাই আমাদের যাই দেশের জন্য ভালো করবে তার জন্য আমরা ভালো কাজ করব বা ভালো ভালো মতন ভালো বোন করবো আমাদের আশা যে দেশের জন্য যাই উন্নয়ন করবে এখন উন্নয়ন বিএনপি বিএনপি যদি ভালো করে তাহলে বিএনপি আর জামাত যদি ভালো করে তাহলে জামাতি আমার তো মনে কয় যে এই জামাতি মোটামুটি ভালো করতে পারে এটা হ্যাঁ জামাতি আমি খালদা দিয়া কে চাই হ্যাঁ খালদা দিয়া ভালো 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 ম্যাডাম ম্যাডাম দিয়ে ভালো হুম ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ বলেন সামনে নির্বাচনে কাকে আশা করতেছেন আপনি জামাত ইসলামে আছে ভাই ইনশাআল্লাহ

মানে ছাত্ররা মনে হয় একটা ভুল করে ফেলছে সেটা হচ্ছে কি সরকার থেকে বের হয়ে ওরা নিজস্বভাবে একটা দল তৈরি করছে দল তৈরি না করে যদি ওরা এই সরকারের সাথে সংশ্লিষ্ট থাকে দেশের কিছু ভালো কিছু কাজ করতো তাহলে দেশের জন্য ভালো হতো হুম আলাদাভাবে দলটা গঠন করতে যায় এরা বিপদে পড়ে গেছে ব্যক্তিগতভাবে কোনো ভয় নাই আসলে কোনো ভয় আমাদের কাজ করতেছে না কিন্তু ব্যবসায়ীরা আসলে মানে গোপনের চলতে ভালোবাসে বেশি হ্যাঁ আমরা ওপেন হতে চাই না কারণ আমাদের সব সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হয় হ্যাঁ এই কারণে আমরা সব সময় নিজেকে হাইট রাখার চেষ্টা করি আশা করতেছি বিগত সরকারগুলো আমরা দেখছি বিএমবি দেখলাম আওয়ামী লীগ দেখলাম আমি চাচ্ছি নতুন করে জামাতকে দেওয়া হোক জামাতের মধ্যে আমি দেখছি যে এদের মধ্যে দুর্নীতি নেয় সকুল খুঁড়ি নাই চাঁদাবাজি নাই এই জিনিসটা আমি মানে ভালো লাগছে আমাকে এবং এরা আমার হয় শান্তি প্রতিষ্ঠা করতে পারবে এবং সুযোগ দেওয়া দরকার আমি আশা মনে আশা আশা করি এবং দেয়া হোক সালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি ভাই আরো ভালো থাকবেন কি আছে সামনে কোন দল কাপি চাচ্ছে জামাত কেন জামাত কি কেন জামাত ভালো লাগে বিএমবি সব জেলা মারুখা এসি জামাত ভালো হয়েছে ঠিক আছে

মোটামুটি খুব একটা ভালো হলো খারাপ হলো মিডিয়াম এখন সামনে সরকার নির্বাচন কতদিনে হবে এটা তো সঠিক বোঝা যাচ্ছে না এখন আসুক সময় আসলেই পরিস্থিতির উপরই বলতে পারবো ব্যবসায়ী না আমি চাকরি দিবি সরকারি চাকরি কেমন আছেন আপনারা ভালো আছি কি বিষয়ে ভোটের তো খবরই নেই যে ভালো লোক আস তাকে আমরা ভোট দেবো যা আইস তাকে ভালো তুলে আমরা ভালো থাকবো দল বোধ নির্বিষ ভালো লোকটা আমরা চাই ভালো জামা তালে ভালো হয় না ভালো হলে মানে মানে দেশের মনে হয় মেয়েদের মানে একগুলা ভালো থাকবে মেয়েরা তো এখন ব্যাপার বেড়ায় এগুলো ভালো থাকবে এগুলো এমন অবশ্যই ভালো লোককেই চাচ্ছি